নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, সবাই যতই চেষ্টা করে নিক না কেন দু হাজার পঁচিশে সিংহ রাশির লোকেদের নিচে ফেলতে পারবে না। দু হাজার পঁচিশে শনির dhaiya আপনার রাশিতে লাগতে চলেছে। এটা হবে ওটা হবে এরকম অনেক ভিডিও আপনি দেখে নিয়েছেন। জানুয়ারি দু হাজার পঁচিশ ভালো যাবে, ফেব্রুয়ারি খারাপ যাবে, মার্চ ভালো যাবে, এরকমও অনেক ভিডিও আপনি দেখে নিয়েছেন। আসুন এবার জেনে নিই দু হাজার পঁচিশের কুণ্ডলীর পরিস্থিতি আপনার, যেখানে পুরো ক্লিয়ার যে দুনিয়া যতই চেষ্টা করে নিক না কেন আপনাকে নিচে ফেলতে পারবে না। এখানে বলে দিই, আপনারা যারা নিজের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের remedies বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তারা এই ভিডিওর ডেসক্রিপশানে আরেকটি লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই একবার চেক করে নেবেন। আমি কী ধরনের জিনিস ব্যবহার করতে বলছি সেটা সেখানে দেখতে পেয়ে যাবেন। নেওয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনার ওপর, কিন্তু একবার দেখে নিন যাতে আপনারা বুঝতে পারেন কোন জিনিসটা ব্যবহার করলে সঠিক হবে। আসুন এবার আজকের আলোচনা শুরু করি। আজকে আমি প্রধান চারটে গ্রহ নিয়ে আলোচনা করব: দেবগুরু বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। কিন্তু এই চারটে গ্রহই কেন শুধু? কারণ এই চারটে গ্রহই আপনার জীবনে আশি শতাংশ অবধি প্রভাব ফেলে। যদি আপনার জীবনে দীর্ঘদিন যাবৎ সমস্যা চলছে তো আশি শতাংশ ধরে নেবেন যে যোগদান এই চারটে গ্রহেরই আছে। যদি আপনার জীবনে দীর্ঘদিন যাবৎ কোনো ভালো সময় চলছে, যাকে আপনারা বলেন গোল্ডেন পিরিয়ড, তাতেও কিন্তু আশি শতাংশ প্রতিদান এই চারটে গ্রহেরই থাকে। বাকি পাঁচটা গ্রহ নিজের সময়কাল অনুযায়ী আসে এবং চলে যায়। কিন্তু এই চারটে পাওয়ারফুল গ্রহ কি ইঙ্গিত দিচ্ছে আপনাদের রাশিতে দু হাজার পঁচিশে, যদি সেটা বুঝে নেন তো দু হাজার পঁচিশ সাল আপনার জন্য স্মরণীয় হয়ে থাকবে। এক এক করে জানব দু হাজার পঁচিশে চারটে গ্রহ কী ফল দিতে সক্ষম হবে। আর আপনার জন্য চারটে গ্রহ আরও ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, কারণ দু হাজার পঁচিশে এই চারটে গ্রহই রাশি পরিবর্তন করবে। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে shani dev কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে আর আপনার শনির dhaiya শুরু হবে। আপনাদের অষ্টমভাবে শনি থাকবে। এই ঘরে শনি বিরাজমান হলে মানুষকে যা শেখায় তা আপনি জীবনের চেয়েও বেশি কিছু শিখতে পারবেন।
এইভাবে বসে shani dev মানুষের জীবনকে গোল্ডেন অপরচুনিটি দেয়, কিন্তু তা আপনার ওপর ডিপেন্ড করবে যে আপনি কিভাবে লার্নিংটাকে নেবেন। লার্নিং যদি আপনার সাথে থাকে তো আর্নিং তো হবেই, তা সবাই জানেন। shani dev আপনার জীবনে অনেক ছোট ছোট অবস্ট্রাকেল ক্রিয়েট করবে, কিন্তু আপনি অনেক গুপ্তবিদ্যা বা ডিটেলসে শিখতে সক্ষম হবেন। এটা কিন্তু একটা খুব ভালো অবস্থার যোগ তৈরি করছে। দ্বিতীয়, দেবগুরু রাশি পরিবর্তন করছে। জানুয়ারি থেকে পনেরোই মের মধ্যে যে ডিউরেশনটা, এই দেবগুরু আপনার কর্মক্ষেত্রে বড় লাভ দেবে, জবের নতুন সুযোগ ক্রিয়েট করে দেবে। শনির রাশি পরিবর্তনের পর অর্থ সম্বন্ধিত ভালো পরিস্থিতি ক্রিয়েট করে দেবে। দু হাজার পঁচিশে ভৌতিক সুখের উপলব্ধি করতে পারবেন, তার প্রবল যোগ তৈরি হচ্ছে। বাহন ক্রয় করতে পারেন, ভূমি বা বাড়ি ক্রয় করতে পারেন, এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি দেখতে পাবেন। দেবগুরু বৃহস্পতি যাওয়ার সময় আপনাকে যশ, মান, প্রতিষ্ঠা দিতে দেখা যাবে। যদি আপনার স্বাস্থ্যে কোনো রকম কোনো প্রকার সমস্যা দেখা যাচ্ছে, তাও কিন্তু সমাপ্ত হবে। কোনো ঋণ, লোনের স্থিতি তৈরি হয়ে আছে, তো তাতেও ফার্স্ট জানুয়ারি থেকে পনেরোই মের মধ্যে দেবগুরু আপনাকে বের করে আনবে। এরপর দেবগুরু যখন মিথুন রাশিতে প্রবেশ করবে, এখান থেকেই শুরু হবে আপনার জীবনের আসল খেলা। দেবগুরু বাধ্য থাকে আপনাকে আয়ের বৃদ্ধি করাতে, কিন্তু যেহেতু শনির dhaiya চলবে তো কিছু এফেক্ট হবে না এরকম একদমই নয়। দেবগুরু আপনার আয়েতে বৃদ্ধি করাবে মানে করাবেই, একের অধিক আয়ের উৎস আপনাকে এনে দেবে। আপনার যে সকল বড় বড় ডিজায়ার্স বা ইচ্ছাগুলো আছে সেগুলোকে পূর্ণ করাবে। কারণ এর একটা কারণ হলো দেবগুরুর ওপর থেকে শনির দৃষ্টি সরে যাবে। পরিশ্রমের রেজাল্ট আপনি দু হাজার পঁচিশে নিশ্চয়ই পাবেন। দেবগুরু অনেক উচ্চস্থানে অবস্থান করতে যাচ্ছেন, যেখানে অনেক পাওয়ারফুল হয়ে যায়। হঠাৎ লাভের যোগ তৈরি হবে। দু হাজার চব্বিশে যত নেগেটিভ দৃষ্টিকোণ, ফাইন্যান্সিয়াল লস আপনি দেখেছেন, তার পূর্ণ করার বাধ্য আপনার দেবগুরু থাকবে। যাদের বিয়েতে ডিলে দেখা যাচ্ছে তাদের দু হাজার পঁচিশে বিয়ে হবে। আপনার দাম্পত্য জীবনে যদি কোনো ওঠাপড়া দেখতে পাচ্ছেন তো দু হাজার পঁচিশে তা শেষ হবেই। আপনি আপনার পার্টনারের সাথে খুব সুন্দর সময় কাটাতে পারবেন এবং এরকম যোগ কিন্তু তৈরি হচ্ছে।
বিগত সময় পার্টনারশিপ নিয়ে যে মানসিক অবসাদ, লস ফেস করতে হয়েছিল, কিন্তু দু হাজার পঁচিশে তার ভরপাই হয়ে যাবে। ডেলি ইনকাম বা ওয়েজেসে আপনার বৃদ্ধি হবে। আঠেরোই মেতে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবে। বিগত এত মাস ধরে যে রাহু অষ্টমভাবে বসে আপনার একটা সমস্যা শেষ হয় না তো আর একটা শুরু হয়ে যাচ্ছিল, তার থেকে আপনাকে এবার মুক্ত করেই দেবে। রাহু যবে থেকে মীন রাশিতে এসেছে তবে থেকে আপনার জন্য একদম বিপরীত পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। আঠেরোই মেতে আঠেরোই মে থেকে সব চেঞ্জেস এবার হবে আপনার। আপনার কাজে যে বারবার বাধা আসছিল, চাহিদা অনুযায়ী রেজাল্ট পাচ্ছিলেন না, অর্থের ফ্লো কমে গেছিল, ফালতু খরচা হচ্ছিল, ভৌতিক সুখ থেকেও আপনার জীবনে ভৌতিক সুখের আনন্দ আপনি নিতে পারছিলেন না। এসব থেকে আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। কেতু কেতু আপনার লগ্নে এসে যাবে। এখানে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ উনি নিজের শত্রুকারক রাশিতে আসতে চলেছে। বিনা ভেবেচিন্তে তাড়াহুড়ে কোনো ডিসিশন নেওয়া যাবে না। শর্টকাট রাস্তা দু হাজার পঁচিশে নেওয়া চলবে না। ফাইন্যান্সিয়াল দিকে দ্রুততার সঙ্গে কোনো সিদ্ধান্ত নেবেন না। এরপর দেখবেন সবার সাপোর্ট আপনার সাথে থাকবে। যতগুলো লোক বিগত সময়ে আপনার লেগ পুলিং করেছে, আপনার পরিশ্রম করছিলেন কিন্তু রেজাল্ট অন্য কেউ নিয়ে চলে যাচ্ছিল, এইসব থেকে নতুনভাবে কাম ব্যাক করতে আপনাকে দেখা যাবে দু হাজার পঁচিশে খুবই চমকপ্রদভাবে। দু হাজার পঁচিশ আপনার জন্য মঙ্গলময় হোক। আর যে যে ডিজায়ার্সগুলোকে আপনি পূর্ণ করতে পারেননি তা সব যেন ফুলফিল হয়, এই প্রার্থনা করে আজকের ভিডিও সমাপ্ত করছি। কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।